আসসালামু আলাইকুম, সম্মানিত চন্দরপুর পূর্ব মহল্লা জামে মসজিদবাসী, এই মুহূর্তে প্রবাস এবং দেশ থাকি যারা ভিডিওটা দেখরা, সবরে জুম্মা মুবারক জানাইয়ার। আর ভিডিওটা করার কারণ অইলো গি, আমরার মসজিদ, টিনর মসজিদ থাকি লইয়া এখন পর্যন্ত পাকার মসজিদ অইছে, টাইলস লাগছে, দুইতলা মসজিদ অইছে। তো মুরব্বী যারা সাহায্য সহযোগিতা করিয়া দুনিয়ার থাকি ছাড়িয়া গেছইন গি, তান তানর লাগিও আজকে দোয়া অইবো। প্লাস যারা এই মুহূর্তে সাহায্য সহযোগিতা কররা প্রবাস থাকি, আপনারার লাগিও দোয়া অইবো। প্লাস আগামীতেও যারা দিবা, আপনারার লাগিও দোয়া অইবো। আপনারার দানর কারণে, আপনারার অর্থায়নে এই চন্দরপুর পূর্ব মহল্লা জামে মসজিদ আইজ অতটুকু অইছে। আর অসম্পূর্ণ যা কাজ রইছে, আপনারাও দান করবা, আপনারাও টেকা পয়সা দিয়া হেল্প করবা, তো বাকি কামগুলাও শেষ অইবো। আর বিশেষ করি আমি আবারও ধন্যবাদ জানাইয়ার যারা এই মুহূর্তে, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমরার, যারা দান মানে টেকা পয়সা দিরা, তান তানর নাম উল্লেখ করিয়া আপনার লিস্ট করা অর, সবরে ধন্যবাদ জানাইয়ার। আর যারা প্রস্তুতি রাখছো আগামীতে দিবা, তান তানরেও ধন্যবাদ জানাইয়ার। আসলে আপনারারও দানর কারণে এই অসম্পূর্ণ কাজগুলা সম্পূর্ণ অইতো। আর আবারও যারা প্রয়াত অই গেছইন, তান তানর রুহর আত্মার মাগফিরাত কামনা করিয়ার। প্লাস আপনারারে একটাও কইতাম চাইয়ার, যারা ইউটিউবো দর্শক আছইন, আপনারা ভিডিওটা অন্য মাইন্ডে নিবা না, কারণ হোয়াটসঅ্যাপো ই ভিডিওগুলা আপনার অনেক লম্বা অই যায় গি, অনেক সময় ওপেন অয় না, অনেক সময় সেন্ড অয় না, অনেক সময় অর্ধেক দেখা যায়। তো আমি ইউটিউবো সেন্ড করিলাই এ লাগি। তো আপনারা ই ভিডিওটা কিন্তু জাস্ট চন্দরপুর পূর্ব মহল্লার লাগি, চন্দরপুর পূর্ব মহল্লার লাগি ই ভিডিওটা, যারা চন্দরপুর পূর্ব মহল্লা জামে মসজিদর দেশ বিদেশো আছইন, আপনারার লাগি ও ভিডিওটা। তো আপনারা ভিডিওটা দেখবা আর Media Point 24 আপনারা ফলো দিয়া সাবস্ক্রাইব করিয়া লগে থাকবা। এই মসজিদর আপডেট সবগুলা ও ইউটিউবর মাধ্যমে আপনারারে দেখানি অইবো। তো মাত কথাত কোনো ভুল অইলে ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর এই মুহূর্তে কিন্তু দোয়া আরম্ভ অইযিবো, লগে থাকবা।
متلازمين إلى يوم الدين، وعلى جميع الصحابة والتابعين، وعلى أزواجه الطاهرات. وقد قال رسول الله صلى الله عليه وسلم: مثل
আসসালামু আলাইকুম, সম্মানিত আমরার চন্দরপুর পূর্ব মহল্লাবাসী। গত কয়েকদিন আগে একটা ভিডিও বানাইয়া দিছলাম লন্ডন আমরার পূর্ব মহল্লা প্রবাসীর উদ্দেশ্যে। আমরা যারা ময় মুরব্বী আছইন বক্তব্য রাখছলা, তো আপনারা একটা বাজেট দিছলা মসজিদর কামর লাগি। আর বাদর কথা অইলো কি, কয়দিন আগে আব্দুর রহমান মিসপুর ভাইয়ে আমারে আবার কল দিছইন, দিয়া কইছইন যে অসমাপ্ত যেগুলা কাজ রইছে খালি, ওগুলা একবার তা তুলিয়া ধরার লাগি। তো আমি আও ভিডিও দিছি যতটুকু পারছি। এখানে মিনারার রং সহ আমি কইছি রে, ওগু পুরানা অই গেছে, আমরা এক ব্রিটিশ আমলি রং, আগুতাও যদি খেয়াল করইন, ও ফুরকির পাহাড় দেখাইছি। তো আপনারা দোয়া করবা। আর বিশেষ করি ও আমরার মৃত ইস্কন্দর ভাইসাবর ফ্যামিলির পক্ষ থাকি আমরার সেলিমউদ্দিন চাচায় মসজিদর কামর লাগি 50,000 টেকা দিছইন। আর 19,000 কত 400 টেকা সম্ভবত আমরার মসজিদর অউ যে ইমাম সাব অকলর বেতন, তো অগুইনতা আপনারা রিসিভ করবা। আর বিশেষ করি আমরার হুজুররে কইয়ার যে আমরার মসজিদ বাঁশর খুঁটি থাকি লইয়া এখন পর্যন্ত আমরার যে টাইলস লাগছে, আমরার যারা ময় মুরব্বী অকলে বানাইয়া গেছইন, দুনিয়াত থাকি গেছইন গি, এরার লাগি দোয়া করবা হুজুর। আর এখন যারা দেশো থাকিয়া হাল ধরছইন ময় মুরব্বী অকল, এরার লাগিও দোয়া করবা। আর বিশেষ করি আমরার প্রবাসী যারা, তান তানর লাগিও আপনে দোয়া করতা, আপনার গেছে দোয়া চাইছইন।
آمين، اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وتب علينا، وتب علينا، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، মাবুদ মাওলা, তুমি মাওলারে না দেখিয়া কুদরতি কদমর মধ্যে সেজদা দিলাম, ইয়া আল্লাহ। আমরার এই টুটাফাটা রুকু সেজদারে তুমার ওয়াস্তে বানাইয়া তুমি মাওলায় কবুল ফরমাও। আল্লাহ, এর উসিলায় আমরারে, আমরার তামামর জমিয়ে মুর্দেগান অকলরে মাফ করি দেও। ইয়া আল্লাহ, আমরা প্রত্যেকরে শান্তি মনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করি দেও। আল্লাহ, আজকে জুমার দিন যত রহমত আছে, বরকত আছে, ইতা দি আমরা প্রত্যেকরে মালামাল করি দেও। ইয়া আল্লাহ, এই মসজিদো অনেক বান্দা বান্দি অকলে টেকা পয়সা দিয়া, শ্রম দিয়া, জবান দিয়া সাহায্য সহযোগিতা করইন, এরারে দুনিয়া আখেরাতো সাহায্য নসিব করি দেও। ইয়া আল্লাহ, বিদেশর জমিন থাকি অনেক বান্দা অকলে সাহায্য সহযোগিতা কররা, এরার সাহায্য সহযোগিতারে তুমি মাওলায় কবুল ফরমাও। আল্লাহ, এর উসিলায় বিদেশর জমিনরে জরিয়া করিয়া দুনিয়া আখেরাতর সামানা জোগাড় করার তৌফিক দান করি দেও। আল্লাহ, আরো যত বিদেশি অকল বিদেশর জমিনো যাওয়ার লাগি ইচ্ছা করছইন, যাওয়ার তৌফিক দান করি দেও। আল্লাহ, আমরার দেশর যত বিদেশি অকল আছইন আনলিগেল, তামামরে লিগেল অওয়ার ব্যবস্থা করি দেও। আল্লাহ, মসজিদর ঘরো সাহায্য সহযোগিতা কররা, আল্লাহ, এই সাহায্য সহযোগিতারে তুমার ওয়াস্তে বানাইয়া তুমি মাওলায় কবুল ফরমাও। আল্লাহ, যারা সাহায্য সহযোগিতা কররা না, করার মতো তৌফিক তুমি মাওলায় দান করি দেও। আমরার জমাতর পক্ষ থাকি অসংখ্য দুরুদ ও সালাম আপনার হাবিবর খেজমতো নিয়া পৌঁছাই দেও। আপনার হাবিবর উসিলায় আমরার নমাজ, দোয়া, হাদিয়া, দান সদকা তামামরে কবুল ফরমাও। رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.